দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খুব দ্রুত সুস্থ করে দেয় এবং আমাদের এই দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের কারণে দেশ অনেক পিছিয়ে গেছে, সেটার নেতৃত্ব দিয়ে দেশকে, মুসলমানদেরকে দেশকে আগামী দিন পরিচালনার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন সুস্থ করে দেয়, এই জন্য আমরা দোয়া করেছি এখানে।
আচ্ছা, আপনি তো রাজনীতি করেন, আমরা দেখছি রাজনীতির বাইরে বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা এবং তাকে এক প্রকার লোক দেখার জন্য কিন্তু অনেক সাধারণ মানুষ এসেছে। এই এই দৃশ্যটা আসলে কেন, আপনি যদি রাজনীতিবিদ হিসেবে যদি ব্যাখ্যা করতেন।
রাজনীতির বাইরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ দেশ মাতায় রূপান্তরিত হয়েছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঘরে ঘরে, শিক্ষা প্রতিষ্ঠানে কোথাও বাকি নেই ওনার জন্য দোয়ার মাহফিল আয়োজন করতে। প্রত্যেকটা এতিমখানায়, প্রত্যেকটা মসজিদে কোরআন খতম হচ্ছে। এটা মানে আবেগপ্রবণ বাঙালি মুসলমান জনতা স্ব উদ্যোগে এই কাজগুলো করছেন। এটা ভালো কর্মের কারণে দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য এটা তার প্রাপ্য এবং তার প্রাপ্য অধিকার তাকে ফেরত দিচ্ছে। মহান আল্লাহর কাছে প্রত্যেক ব্যক্তি সেজদা অবনত হয়েও আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ, তুমি আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খুব দ্রুত সুস্থ করে দাও।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দলের জ্যেষ্ঠ নেতারা, অর্থাৎ অনেক সময় আমরা দেখছি কান্নায় ভেঙে পড়ছে বক্তব্য দিতে যে মিডিয়ার সাথে গণমাধ্যমের সাথে কথা বলতে চেয়ে। এই দৃশ্যটা কি সাধারণ মানুষের মধ্যে এক ধরনের মানে আতঙ্কিত একটা সৃষ্টি হচ্ছে যে আসলে কি বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, এটা কিন্তু এক ধরনের, আপনার কাছে কি মনে হয়
আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, অতি আবেগের জন্য আমরা আবেগ বাধা দিয়ে রাখতে পারি না বিধায় আজকে আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছিলেন যে এখানে এসে অযথা কেউ ভিড় করবেন না, কিন্তু তারপরেও উৎসুক জনতা আবেগের কারণে আজকে এখানে এসে এই রাস্তায় উপস্থিত হয়েছেন। সেটা তার আত্মার থেকে সে নিজে এসেছেন।
এটা কি বেগম জিয়ার প্রতি কি শ্রদ্ধা ভালোবাসা?
এটা কোন রকম
এর এই এটা কি বেগম জিয়ার প্রতি কি শ্রদ্ধা?
ওনার কর্মে, ওনার ভালোবাসায়, ওনার।